নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi's Creations সকল বন্ধুবান্ধবদের স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপিটা শুরু করতে চলেছি। আমি আপনাদের সঙ্গে আজকে ভোলা ভেটকি মাছের একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি স্টেপ বাই স্টেপ রেসিপিটা করছি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণ হলুদ, লবণ এখানে আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা দেওয়া হয় যাতে মাছগুলো ভাজার সময় না ফাটে, সেই জন্য আমি বলছি আপনারা অবশ্যই মাছ ভাজার সময় যাতে মাছগুলো না ফাটে সেই জন্য নুন হলুদের সঙ্গে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে মাছগুলোকে ভাজবেন, তাহলে মাছগুলো ফাটার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। নুন হলুদটা ভালো করে ধৈর্য নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাছে ভালো করে নুন হলুদ লাগে। আর এইভাবে মাখিয়ে নিয়ে আমি মোটামুটি আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি রান্নাটা শুরু করছি। গ্যাস ওভেন অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সামান্য সর্ষের তেল নিয়ে নিচ্ছি মাছ ভাজার জন্য যতটুকু দরকার। মোটামুটি আমি 4 টিস্পুন থেকে 5 টিস্পুন সর্ষের তেল নিচ্ছি। আমার মাছ ভাজার জন্য যতটুকু দরকার সেই মতোই আমি সর্ষের তেলটা এখানে নিচ্ছি। এবার এই তেলটা গরম হলে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাও হালকা করে লাল লাল করেই ভেজে নেবেন যাতে আষ্টে গন্ধটা মাছের চলে যায়। ভেটকি মাছে একটা আষ্টে গন্ধ থাকে, ভোলা ভেটকি মাছের এই আষ্টে গন্ধটা যাতে চলে যায় একটু লাল লাল করেই মাছগুলোকে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া নয়। আমার মাছ ভাজা হয়ে গেছে, প্রথম স্টেপের মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি দ্বিতীয় স্টেপের মাছগুলোকেও ভেজে নেব। মানে আমার অনেক মাছ ছিল, কড়াইতে যতগুলো মাছ ধরেছিল প্রথমে আমি সেই কটা দিয়েই ভেজেছিলাম, তারপরে আমি যে কটা মাছ ছিল দ্বিতীয় ক্ষেপে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। আমার দ্বিতীয় ক্ষেপের মাছ ভাজাগুলো এবার হয়ে গেছে। আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে।
এরপর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে আমি কালো সর্ষে নিলাম, আর নিলাম সামান্য একটু লবণ আর 5-6টার মতো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। নিয়ে আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে কালো সর্ষেই ইউজ করছি, আপনারা চাইলে দু রকমের সর্ষে, কালো আর সাদা দু রকমের ইউজ করতে পারেন। সর্ষের পেস্টটা তৈরি করে নেওয়ার পর আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আমি এখানে সর্ষের খোসাটাকে বাদ দিয়ে দেব। সর্ষের খোসার জন্যই আমাদের গ্যাস অম্বলের প্রবলেম হয়। যাদের সর্ষে খেলে গ্যাস অম্বল হয় তারা এই পদ্ধতিতে সর্ষে খেতে পারেন। সর্ষে বেটে নেওয়ার পর অবশ্যই সর্ষের খোসাটাকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে এইভাবে সর্ষের খোসাটাকে বাদ দিয়ে নিলে গ্যাস অম্বলের সম্ভাবনা অনেকাংশই কমে যায়। দেখুন আমি কিভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে খোসাগুলোকে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। আর আমি বলে রাখি, সর্ষে যখন বাটবেন তখন অবশ্যই নুন দিয়ে বাটবেন। নুন দিয়ে না বাটলে সর্ষেটা তিতো হয়ে যাবে। এরপর আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি এইভাবে পেঁয়াজটাকে কুচিয়ে কেটে নিয়েছি, ছোট ছোট করে যতটা সম্ভব কুচিয়ে কেটে নিয়েছি। আর আমি এখানে সর্ষে বাটাটা রেখেছি। পেঁয়াজটা দেখুন এইভাবে আমি ছোট ছোট করে কুচিয়ে কুচিয়ে কেটে নিয়েছি, ঠিক আছে। তারপরে আমি নিয়েছি টমেটো, একটা ছোট সাইজের বা মাঝারি আকারের একটা টমেটোকে নিয়ে আমি কুচিয়ে কুচিয়ে কেটে নিয়েছি, রাফভাবেই কুচিয়ে কেটে নিয়েছি। আর আমি এটা সর্ষে পাউডারটা নিয়েছি। সর্ষে পাউডারে সামান্য একটু হলুদ আমি এখানে দিয়েছি, অ্যাড করেছি অল্প সামান্য। এরপর আমি মাছ ভাজার একই তেলে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে কেটে রাখা টমেটোটা। টমেটোটাও দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি সামান্য লবণ অ্যাড করছি, 1 টিস্পুনের মতো এখানে লবণ দিচ্ছি, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে গলে যায়। লবণটা দিলে সুন্দরভাবে টমেটো আর পেঁয়াজটা গলে যাবে। আমি আরও নাড়াচাড়া করে নিচ্ছি 2-4 মিনিট।
এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো আদা বাটা, 1 টিস্পুনের মতো রসুন বাটা। আমি একসঙ্গেই করে রেখেছিলাম। 1 টিস্পুন আদা, 1 টিস্পুন রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও 2-4 মিনিট, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। অল্প একটু সামান্য জল দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা যেই বাটিতে ছিল সেটা ধুয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি অ্যাড করছি সামান্য হলুদ গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম। 1 টিস্পুনের মতো জিরে গুঁড়ো এখানে অ্যাড করছি আর 1 টিস্পুনের মতো ধনে গুঁড়ো অ্যাড করছি। আর দিচ্ছি 1 টিস্পুনের মতো সাধারণ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন, কারণ আমি যখন সর্ষে পেস্ট করেছিলাম তখন সেখানে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেই জন্য আপনারা বুঝে ঝালটা দেবেন। যেহেতু আমি পাউডার মশলা ইউজ করেছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে আমাদের সমস্ত মশলার পেস্টগুলো। একটু টাইম আর ধৈর্য নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল বার হয়। কি করে আপনারা বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে? বুঝতে পারবেন মশলার গা থেকে তেল ছেড়ে আসবে। তেলটা ছেড়ে এলেই বুঝতে পারবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু জল অ্যাড করে করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের যেই পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে আমি আরও 5-7 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর যখন দেখব ভালোভাবে ফুটছে সেই সময় আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমার ভাজা মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দেবো। আমি এখানে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। সর্ষের পেস্টটা যেই পাত্রে ছিল সেই পাত্রটা ধুয়ে আমি সামান্য একটু জল অ্যাড করেছি। করে আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য খুব বেশি জল দেব না। আপনারা বুঝে জলটা দেবেন, যে বেশি একটু ঝোল রাখবেন তারা একটু বেশি জল দেবেন, আর কম ঝোল রাখলে কম জল দেবেন। আপনারা জলের পরিমাণটা বুঝে দেবেন, তবে খুব একটা পাতলা হয় না, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এটা একটু মাখা মাখাই হয়, খেতে ভালো লাগে তাতে। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, 4-5টার মতো। গন্ধটা খুব সুন্দর আসবে তাতে কাঁচা লঙ্কাটা দিলে। এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আরও 5-7 মিনিট একটু ফুটিয়ে নেব। এই সময় একটু জল দিয়ে দিচ্ছি। মাছের পাত্রটা যেটা একটু তেল ছিল, যেটা আমি মাছ ভাজাটা তুলে রেখেছিলাম, সেই পাত্রটা ধুয়েই আমি একটু জল এখানে অ্যাড করেছি। আরও 5-7 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। নিয়ে নামানোর ঠিক আগে আমি একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে নামানোর ঠিক আগে দিলে গন্ধটা খুব সুন্দর আসে একটা।
সেই জন্য অবশ্যই নামানোর ঠিক আগে কাঁচা একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। যেহেতু এটা সর্ষের রেসিপি, সেই জন্য কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর কাঁচা লঙ্কা তো বাটা আছেই, আর ওপর দিয়ে আমি নামানোর ঠিক আগে কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি। খুব সুন্দর টেস্ট হয়, করে না খেলে বুঝতে পারবেন না এত সুন্দর যে টেস্ট হয় এই রেসিপিটায়। ভাতটা পুরোটাই খাওয়া হয়ে যায় এই রেসিপিটা দিয়েই। দুপুরে লাঞ্চের মেনুতে এই রেসিপিটা একদম জমে যাবে। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমি গ্যাস ওভেনটা অফ করে দিলাম, আমাদের রান্নাটা হয়ে গেছে। রান্নাটা খুব চটপটেই হয়ে যায়। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আমি একটা সার্ভিং ডিশে এটা তুলে নিলাম। এবার এটা পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকম দুর্দান্ত স্বাদের হয়েছে। দুপুরে লাঞ্চের মেনুতে একদম জমে যাবে রান্নাটা। বন্ধুদের অনুরোধ করছি, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটাকে শেয়ার করে দিতে ভুলবেন না। কমেন্ট অবশ্যই করবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুদের অনুরোধ করছি অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সত্যি একবার করে না খেলে বুঝবেন না কত সুন্দর স্বাদের এই লাঞ্চের মেনুটা। গরম ভাতের সঙ্গে জমে যাবে এই লাঞ্চের মেনু। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Thank you.